আসসালামু আলাইকুম ও রাহমাতুল্লাহ। আপনারা দেখছেন নামাজের সময়সূচি। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কোন বিভাগ থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। আজ রবিবার এগারোই রজব চোদ্দোশো ছেচল্লিশ হিজরি, বারোই জানুয়ারি দুই হাজার পঁচিশ ইংরেজি, আঠাশে পৌষ চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ। আপনারা দেখছেন ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। প্রিয় দর্শক, আজকে ঢাকায় ফজর শুরু হবে পাঁচটা তেইশ মিনিটে এবং ফজর শেষ হবে ছয়টা বিয়াল্লিশ মিনিটে। জোহর শুরু হবে বারোটা আট মিনিটে এবং জোহর শেষ হবে তিনটা চুয়ান্ন মিনিটে। আজকে আসর শুরু হবে তিনটা পঞ্চান্ন মিনিটে এবং আসর শেষ হবে পাঁচটা তিরিশ মিনিটে। আজকে মাগরিব শুরু হবে পাঁচটা চৌত্রিশ মিনিটে এবং মাগরিব শেষ হবে ছয়টা উনপঞ্চাশ মিনিটে। আজকে এশা শুরু হবে ছয়টা পঞ্চাশ মিনিটে এবং এশা শেষ হবে পাঁচটা আঠারো মিনিটে। সুপ্রিয় দর্শক, আজকে তাহাজ্জুদ এবং সেহরির শেষ সময় পাঁচটা বেজে আঠারো মিনিট। এবার আসুন জেনে নিই আজকে ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের নিষিদ্ধ সময়গুলো। আজকে নামাজের নিষিদ্ধ সময় সকালে ছয়টা তেতাল্লিশ মিনিট থেকে ছয়টা সাতান্ন মিনিট পর্যন্ত, দুপুরে বারোটা দুই মিনিট থেকে বারোটা সাত মিনিট পর্যন্ত এবং সন্ধ্যায় পাঁচটা ষোলো মিনিট থেকে পাঁচটা একত্রিশ মিনিট পর্যন্ত। প্রিয় দর্শক, এই ছিল আজকে ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আসুন এবার জেনে নিই উল্লেখিত সময়ের সঙ্গে যে সকল বিভাগের সময় যোগ এবং বিয়োগ করতে হবে। বিয়োগ করতে হবে চট্টগ্রামে পাঁচ মিনিট, সিলেটে ছয় মিনিট এবং যোগ করতে হবে খুলনায় তিন মিনিট, রাজশাহীতে সাত মিনিট, রংপুরে আট মিনিট এবং বরিশালে এক মিনিট। এই ছিল আজকে ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার সম্পূর্ণ নামাজের সময়সূচি। প্রিয় দর্শক, মনে রাখবেন আমরা প্রত্যেক দিন ভোর চারটা তিরিশ মিনিটে নামাজের সময়সূচির ভিডিওটি আপডেট দিয়ে থাকি। তাই অবশ্যই ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। অবশ্যই পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে করে নতুন ভিডিওটি সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।